নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, হনিমেস কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে নতুন আলু, মাছ আর বড়ি দিয়ে দারুণ একটা রেসিপি করে দেখাবো। তো এই রেসিপিটি খেতে সত্যি বন্ধুরা অসাধারণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি এখানে ছোটো পোনা মাছ নিয়ে নিয়েছি, মাছটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। নুন, হলুদ, ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এতে মাছের ভিতরে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি আলু কেটে নেব। তা নতুন আলু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। বাজারে নতুন আলু উঠলেই আমাদের শাশুড়ি মা এই রান্নাটা করে আমাদেরকে খাওয়াতো। আলু এবার খুব পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু নতুন আলু, আলুর গায়ে অনেক মাটি লেগে থাকে, সেই জন্য ভালো করে ধুতে হবে। আমি জল পাল্টিয়ে 2-3 বার পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি মশলা করে নেব। এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে বেটে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর টমেটো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেটে নেব।
বাটার কাজ হয়ে গেছে, এবার আমি উনানটা জেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সর্ষের তেল। মাছ ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এবার উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এবার বড়ি ভেজে নেব। তো বড়িগুলোকে তো আমাদের ঘরেরই দেওয়া। এটা কুমড়ো আর কলাই ডালের বড়ি। এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াই তেল আছে আর এক চামচ মতো দেবো। তেলে দেবো 5 ফোড়ন। এবার আমি আলু দিয়ে দেবো।
আলু খুব ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবার দেবো পেঁয়াজ আর টমেটো বাটা। এবার দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আলুর সঙ্গে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দেবো জল। আমি যে মশলা বেটেছি শিল ধোয়া জল, সেটা একটু দেবো। এবার সিদ্ধ হওয়ার জন্য জল ঢেলে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার চাপা দিয়ে আলু সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকাটা খুলে দেব। তরকারি ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে আর আলুটাও পুরো সেদ্ধ হয়নি। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর বড়ি। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে হয়ে যাবে রান্না। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দেবো এক চামচ মতো গরম মশলা গুঁড়ো।
তোমরা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারো, যেহেতু কলাই বড়ি দেওয়া আছে তো আর কিছু লাগবে না। এবার আমি নামিয়ে দেবো। আর এই ঝোল থাকতে থাকতে নামাতে হবে, যেহেতু নতুন আলু ঝোল সব টেনে নেবে। তো বন্ধুরা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা বড়িগুলো কি মোটা মোটা হয়েছে। এই যে বড়ির ভিতরটা কত ফাঁপা আর একদম রস ঢুকে কি মোটা হয়ে গেছে। আর আমার তো কলাই বড়ি খেতে দারুণ লাগে। এই ছোটো পোনা মাছের ঝোল কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। বড়ি, মাছ আর আলু তিনটে স্বাদ একদম একাকার হয়ে গেছে আর দারুণ লাগছে খেতে। দুপুরকার ভাতে এরকম তরকারি থাকলে আর কোনো কিছুই লাগবে না। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাই এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।